খুব অল্প সময়ে আমাদের প্রাথমিক পর্যবেক্ষণ যেটা, প্রাথমিক, একেবারেই প্রাথমিক, তাতে যে বিষয়গুলো আমাদের মনে হয়েছে তার 1 নম্বর বিষয় হচ্ছে ধুলিয়ানে এবং পশ্চিমবাংলার সর্বত্রই গভীরভাবে মানুষের মধ্যে হিন্দু, মুসলমান, শিখ, জৈন ঐক্য আছে। গভীর ঐক্য আছে দেখেই সেটা ভাঙার ষড়যন্ত্রটাও ততটাই গভীরে আছে। ধরুন 100 মুসলিম বাস এবং গলি তস্য গলি, সেই গলির ভিতরে দুপাশের বাড়ি মুসলমান, মুসলিম সম্প্রদায়, রাস্তার উল্টো দিকের বাড়ি মুসলিম সম্প্রদায়, একখানা বাড়ি। এটা গভীর ষড়যন্ত্র ছাড়া হতে পারে না। এবং তারা বলছেন যে যেই আক্রমণ করেছে, সামনে দিয়ে আক্রমণ হচ্ছে, আমাদের পাশের বাড়ির পাশের যিনি মুসলিম, পিছন দরজা দিয়ে এসে আমাদের বাড়ির সবাইকে নিয়ে গিয়ে রক্ষা করেছে। অন ক্যামেরা আমাদের সামনে আছে। মানে এই গভীর ঐক্যই কারুর কারুর অত্যন্ত অপছন্দের এবং এই ঐক্য ভাঙতে না পারলে তাদের ভবিষ্যৎ নেই পশ্চিমবাংলায়। ফলে প্রথমে আমাদের ভালো লেগেছে এবং এই বার্তা দিতে চাইছি যে বাংলার সর্বত্র এবং ধুলিয়ানে মানুষের মধ্যে গভীর ঐক্য আছে হিন্দু মুসলমানের। এবং এক ভদ্রমহিলা বললেন, রাস্তার উল্টো দিকে মুসলিম বাড়ি, তার উল্টো দিকে হিন্দু মহিলা, তিনি বলছেন। আমি ইচ্ছে করেই বললাম যে আচ্ছা, এনাদের দিকে তাকিয়ে, আমাদের সঙ্গে দু একজন মুসলিম বন্ধু ছিলেন, আমি বললাম, এদের দিকে তাকিয়ে বলছেন না তো? বলে, কেন? হ্যাঁ, আমার 60 বছর বয়সে মহিলা বলছেন, মাথায় সিঁদুর হিন্দু মহিলা, তিনি বলছেন, কেন? হ্যাঁ, আমরা চিরকাল এখানে একসঙ্গে আছি, কারুর মুখের দিকে তাকিয়ে বলছি না। আমাকে ঠিক এইভাবেই বললেন, কারুর মুখের দিকে তাকিয়ে বলছি না, এটাই এখানকার ঘটনা, আমরা নিশ্চিন্তে আছি, ভালো আছি। ফলে চক্রান্তটা তো খুব গভীর। এক। 2 নম্বর হচ্ছে প্রশাসনের সর্বস্তরে যে সক্রিয়তা প্রয়োজন ছিল ঘটনার, যেমন প্রথম দিন হয়েছে, এবং এই যে বাজারে দোকান পোড়ানো হচ্ছে, হ্যাঁ, একটু জোরে চিৎকার করলে থানার ওসি খবর পায়, তো সেখানে হলো কি করে?
আগের দিন যেখানে একটা ঘটনা হয়েছে, ফলে প্রশাসনের, আমি এই শব্দটা ব্যবহার করছি না, কিন্তু প্রশাসনের নিষ্ক্রিয়তাও কিন্তু উল্টো দিকে কি হয়, সহযোগিতা, এটা কিন্তু আমাদের অবজারভেশন, আমাদের চোখ কিন্তু এড়ায়নি। 3 নম্বর হচ্ছে আক্রান্তদের কাছে গিয়ে তাদের প্রশাসন, পুলিশ প্রশাসন, তারা তথ্য সংগ্রহ করা। ধরুন আমরা সিসি ক্যামেরা করেছি, তারা বলছেন যে না, কেউ আসেনি। আমরা ওসির সঙ্গে কথা বলেছি, শিবপ্রসাদ, এবং তিনি সময় দিয়েছে, ধন্যবাদ তাকে। এসপি অত্যন্ত ব্যস্ত, এখন স্বাভাবিকভাবেই ব্যস্ত, তিনিও, আমরা আচমকা গিয়েছি, তা সত্ত্বেও সময় দিয়েছে, ধন্যবাদ তাকে। হ্যাঁ, এবং তিনিও আমাদের আশাটাকে বলেছেন যে আপনারা ভালো উদ্দেশ্য নিয়ে এসেছেন, হ্যাঁ, বিস্তারিত তালিকা দিন, আমরা সব জায়গায় পৌঁছতে পারিনি, হয়তো পৌঁছতে পারিনি আমরা, আপনারা তালিকা দিন, আমরা দেখব। আমি বলবো, ये तो पहला झांकी है, और घटना अभी तक बाकी है। মানে এটা প্রশাসন, পশ্চিমবঙ্গ প্রশাসনের উদ্দেশ্যে আমাদের সাবমিশন, আমাদের অনুরোধ যে এটা একটা নমুনা মাত্র দেখালো, যারা বাংলায় বিভেদ তৈরি করতে চায়, বিভেদের মধ্যেই তারা তাদের রাজনৈতিক রসদ খুঁজে পায়, সেই শক্তি একটা ঝলক দেখালো। এক, এটা হচ্ছে দুই। 3 নম্বর, আমি এই যে ওয়াকফ যে আন্দোলন, এই ওয়াকফ আন্দোলনের আমি দৃঢ় সমর্থক। এখনো পর্যন্ত বোধহয় খান বিশেক বক্তৃতা করেছি, দৃঢ় সমর্থক। তারপরেও বলবো যে একটা দ্বীপ হিসেবে বাংলা আছে, বা আলো টিমটিম করে হলেও জ্বলছে, এটা রক্ষার দায়িত্ব সকলের। বাংলা অতীতে স্বাধীনতা আন্দোলনের বাংলা পথ দেখিয়েছে, সম্প্রীতির পথ দেখাচ্ছে, এবং যে অশুভ শক্তি মানুষের মৃত্যু, মানুষের রক্তপাতের মধ্যে দিয়ে রসদ সংগ্রহ করার চেষ্টা করছে, বাংলা আগামী দিন সেটা রুখে দেবে। এ ব্যাপারে আমি মুসলিম সম্প্রদায়ের সর্বস্তরের মানুষের প্রতি, সংগঠনের নেতৃত্বের কাছে অনুরোধ করব, আপনারাও চোখ কান খোলা রাখুন, সতর্ক থাকুন।
একটা ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে মানে তারা আরও বড় ষড়যন্ত্র করছে। ষড়যন্ত্রকারীরা বসে নেই, হ্যাঁ, তারা অনেক বেশি সুসংগঠিত, অনেক বেশি আর্থিক বলে বলীয়ান, অনেক বেশি প্রশাসনিক বলে বলীয়ান। ফলে আমাদের সকলকে থাকতে হবে। আমাদের সঙ্গে আমার খুব গর্বের অনুভব করছি যে ঠাকুরমশাই আজকে যেভাবে তার নিজস্ব কাজ ছেড়ে দিয়ে এসছেন এবং যেভাবে সামনের সারিতে থেকে আমাদের প্রথম দিকে আমার নিজের একটা ইতস্তত ইয়ে ছিল, তো ঠাকুরমশাই যেভাবে প্রথম থেকে নেমেই লিড করছেন, হ্যাঁ, এই উদাহরণ আজকে মুর্শিদাবাদে আমরা তৈরি করলাম। এই উদাহরণ সর্বত্র ছড়িয়ে দিতে হবে। এটুকুই, ধন্যবাদ।